তারুণ্যের রাষ্ট্র চিন্তা তৃতীয় সংলাপ এই আয়োজনের যারা আয়োজক বিতিকার যারা আলোচক এবং অতিথি হয়েছেন সকল তরুণ নেতৃবৃন্দ উল্লেখযোগ্য হচ্ছে আবিদ আসনাদ মা ধামে এবং ঢাকা বিশ্ব আবিদ আবিদের কথা বলেছি আমি সিরিয়াল বলতে পারলাম না বলে কেউ মনে করেন যারা এই অনুষ্ঠানকে মর্যাদা করার জন্য উপস্থিত হয়েছেন অংশগ্রহণ করেছেন সকল ভাই বোন সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম রহমতুল্লাহ আমাকে আগে যে প্রশ্নটা করা হয়েছে এটার উত্তর আগে দিতে হবে না প্রথম হচ্ছে বেসরকারি খাতের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে না সঙ্গে শিক্ষা ও দক্ষতা বাড়ানোর বিষয়টি সমন্বয় করা হয় নাই এতো শিক্ষা ও প্রশিক্ষণের ঘাটতি আমার চিন্তায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রধান গলত হচ্ছে আমরা সবাই মাস্টার ডিগ্রি অর্জন করতে চাই কিন্তু উন্নত বিশ্বে আপনারা খোঁজ নিলেই জানবেন অনেকেই জানেন অবশ্যই দ্বাদশ শ্রেণীর পরে গ্রাজুয়েশন করার জন্য সবাই জান না শুধু এটা সার্টেন পোর্শন যায় গ্র্যাজুয়েশনের পরে প্রায় সকলেই এমপ্লয়েড হয়ে যায় প্রায় এরপরে মাস্টার্স করতে আর কেউ যায় না তারাই যায় যারা রিসার্চ করবে পিএইচডি করবে শিক্ষকতা করবে এবং উচ্চতর ডিগ্রি অর্জনের মধ্য দিয়ে উচ্চতর রিসার্চ করবে তারাই কেবল মাস্টার্সে যায় কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়ায় আমাদের যে কয়েকটি অঞ্চল আছে ইদানি একটা টার্ম আছে গ্লোবাল সাউথ এই গ্লোবাল সাউথেরও বহু দেশ উন্নত বিশ্বের কাছাকাছি আছে সব জায়গায় আপনারা খেয়াল করলে দেখবেন যারা উন্নতির শিকরে উঠেছে তাদের মধ্যে মাস্টার ডিগ্রি করার প্রবণতা কম তারাই করে যারা রিসার্চ করবে শিক্ষকতা করবে উচ্চতর জ্ঞান আহরণ করবে জ্ঞান ভিত্তিক শিক্ষা আহরণ জ্ঞান ভিত্তিক শিক্ষার জন্য তারা চেষ্টা করবে যেমন বিশ্ববিদ্যালয়কে আমরা কেবল চাকরি উৎপাদনের ক্ষেত্র বানাতে পারি না বিশ্ববিদ্যালয় হচ্ছে রিসার্চ ভিত্তিক জ্ঞান ভিত্তিক এবং মুক্ত চিন্তার বিদ্যার বুদ্ধির স্থান তাকে সেই পথটা বাতলে দেবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সেই জন্যেই লাইব্রেরিতে বেশি বই থাকে শ্রেণিকক্ষে কম থাকে এখন আমাদের সেই প্রথম গলতটা নিষ্পত্তি করতে হবে যদি আমরা এগোতে চাই সেই লক্ষ্যে আমরা বৃত্তিকা করেছে। যে কর্মসংস্থানের জন্য আমরা যে প্ল্যানিং করেছি বছরে এক কোটি কর্মসংস্থান সৃষ্টির জন্য একত্রিশ দফার নিরিখে সেই একত্রিশ দফাটা যখন লিখছিলাম তখন এটা আমরা খুব চিন্তা করেই লিখেছি যে কর্মসংস্থানের জন্য কর্মক্ষম কর্মক্ষম হস্ত যদি আমরা তৈরি না করতে পারি শিক্ষিত বেকার উৎপাদন ছাড়া দেশে আর কিছুই হবে না এবং তাদের দ্বারা যে সমস্যার সৃষ্টি হয় বেকার সমস্যা হলে যা থাকে এখানে বলা হয়েছে সেই সমস্যা হচ্ছে দীর্ঘদিনের সামাজিক অর্থনৈতিক চ্যালেঞ্জ সাথে আরেকটি চ্যালেঞ্জ থাকে তাদের দ্বারা নিরাপত্তা হুমকিও হয়ে যায় তারা বিভিন্নভাবে ব্যবহৃত হয় তো সেই জন্য সবাইকে গ্রাজুয়েশন করতে হবে কেন সবাইকে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে কেন এটা নিষ্পত্তি করতে হবে আগে তাহলে বিশ্ববিদ্যালয়ের কমবে এবং শিক্ষকতার যে গুণগত মান বজায় রাখা যাবে এবং ছাত্রদের রিক্রুটমেন্টের সময় একটা গুণগত অবস্থা বজায় রাখা সক্ষম হবে সেই জায়গায় যাওয়ার জন্যেই আমরা ভোকেশনাল ট্রেনিং এবং ভোকেশনাল শিক্ষা প্রসারের জন্য আমরা মনোযোগ দিচ্ছি সেই পরিকল্পনা আমরা নিয়েছি আমাদের বিশদ পরিকল্পনা প্রণয়ন হয়েছে শুধু যদি জনগণ দেয় সরকারিভাবে সেটা বাস্তবায়নের জন্য তারপরে কার্যকর পরিকল্পনা কর্মসূচি প্রজেক্ট ইত্যাদি নির্মাণের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করা হবে প্রফেসর ডক্টর ইউনোস সাহেবের একটা রেফারেন্স সেখানে দেওয়া হয়েছে যে তিনি সবসময় বলে থাকেন নিজের কর্মসংস্থান হলো এবং অপরের কর্মসংস্থানের ব্যবস্থা করা গেল একটা উত্তম আইডিয়া সেজন্য তিনি ইনোভেটিভ অনেক আইডিয়া দেশে এবং বিদেশে সারা বিশ্বে তার অনেক আইডিয়ার বিস্তার ঘটিয়েছেন পৃথিবীর অনেক দেশ এটা ফলো করে এটা মোটামুটি প্রশ্নের উত্তর শেষ বক্তব্য আসি তার চিন্তার মধ্যে মানবিক মূল্যবোধ ভিত্তিক শিক্ষা ও শিক্ষাঙ্গন শিক্ষা হোক জীবনমুখী সৃজনশীল গবেষণামুখী বিজ্ঞানমুখী এবং বৈচিত্র্যময় সবার সর্বোপরি সবার জন্য শিক্ষা চাই লাস্টেরটা দিয়ে শুরু করি সবার জন্য শিক্ষা আমরা বহু বছর আগে থেকেই চাই কার্যকর কি ভূমিকা কারা রেখেছে সবার জন্য শিক্ষা বাস্তবায়নের জন্য আমরা এই উনিশশো একানব্বই সালে দেশ নেত্রী খালেদা জিয়ার ঘোষণা বাংলাদেশের সবার জন্য শিক্ষা কার্যক্রম শুরু করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণশিক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে সাক্ষরতার অভিযান চালিয়ে বয়স্কদের জন্য বয়স্ক শিক্ষা পাঠশালা এবং কর্মসূচি প্রণয়ন করে সাক্ষরতার হার বাড়িয়েছিলেন এই জন্যই সবসময় বলি বাংলাদেশে যা কিছুই সংস্কার এবং উৎপাদনশীল শিক্ষা উন্নয়ন এবং সমৃদ্ধির পরিকল্পনা প্রণীত হয়েছে বাস্তবায়ন হয়েছে সকল কিছুই বিএনপির হাত ধরেই শুরু হয়েছে অন্যান্য সরকারের কিছু কিছু কৃতিত্ব নাই সেটা বলবো না কিন্তু উল্লেখ করার মত নয় আমরা এই প্রাইভেট সেক্টরের জন্য যে করলাম শিল্প কারখানা গার্মেন্ট শিল্পের জন্য যে উদ্যোগ প্রথম থেকে রাষ্ট্রপতি জিয়া রহমান গ্রহণ করলেন বিদেশে শ্রমিক রপ্তানির যে উদ্যোগ তিনি গ্রহণ করলেন তার সবকিছুর উপকার এই এখনো পর্যন্ত এবং সামনেও পেয়ে যাবে তাই সবার জন্য শিক্ষা কার্যক্রমের জন্য আমরা শুরু করেছিলাম খাদ্যের বিনিময় ফুড ফর এজুকেশন খাদ্যের বিনিময়ে শিক্ষা হবে বাংলা পরে সেটা পরবর্তী সরকার অর্থের বিনিময়ে শিক্ষা এই কর্মসূচি কন্টিনিউ করেছেন কিন্তু প্রসার করেননি অন্তত প্রাইমারি শিক্ষায় একটা বৈপ্লবিক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি তখন কারণ যে দরিদ্র সন্তান তার পেটের ক্ষোধা নিবারণের জন্য অল্প বয়সে স্কুলের বাইরে রুটি রুজির চেষ্টায় লিপ্ত থাকত তার দরিদ্র পিতা মাতা সেটা ছাড়া আর কোনো চিন্তা করতে পারতেন না তাকে স্কুলে নিয়ে আসার জন্য জবরদস্তি আইন পাশ করে তো আর হবে না আমরা সেটা যেভাবে করতে হয় সেভাবে তাকে করেছি তার ছেলে শিক্ষিতও হচ্ছে আর্থিক বা খাদ্যের সহযোগিতাও পাচ্ছে এবং যে কোনো পিতা মাতা তার সন্তানকে শিক্ষিত করতে চাইবেন সেটাই তো স্বাভাবিক তাই হয়েছে যে দেশে সিভিক সায়েন্সের মাত্রাটা এখনো ওই পর্যায়ে যায় নাই যে দেশে অর্থনৈতিক অবস্থার মান ওই পর্যায়ে যায় নাই সেই দেশে সেই উপযোগী কর্ম পরিকল্পনা করতে হয় এবং নীতিও আইন প্রণয়ন করতে হয় জবরদস্তি কোনো আইন প্রণয়ন করে মানুষকে সেই লেভেলে উন্নীত করা যায় না জাতিকে সেই লেভেলে উন্নত করা যায় না সেই জন্যে আমরা বলি যে আমরা কোনো বিষয়ে স্বপ্ন দেখব পরিকল্পনা করব আইন প্রণয়ন করব বাস্তবায়ন করব সেটা ওভার নাইট হয় না সেটা পর্যায়ক্রমে হতে হয় সেইভাবেই আগামী দিনের কর্মপরিকল্পনা ইনশাল্লা আমরা সাজিয়েছি সাজাবো এখানেই শিক্ষা বিষয়ক আলোচনা শেষ এইবারে যারা রাজনীতি শুনতে যাচ্ছেন তাদের দৃশ্য কথা বলি আমার ছোট ভাই হাসনাত আব্দুল্লাহ এখানে পোরা এনসিপির ভূত ভবিষ্যৎ অতীত সবকিছু বলে গেছে আমি খুব সমৃদ্ধ হয়েছি সুখী হয়েছি জেনে যাই হোক আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই দরজা হয় খুলতে হয় না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করলো আমি তখনো বিদেশে দেশে আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র বিনির্মাণে আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা কোনো গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যত্থের অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশেই সেই অবস্থাটা এইরকম অ্যান্টি ইনকাম পৃথিবীর সব দেশে থাকে আছে বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য প্রথমে সরকারের দিকে আঙ্গুল তুলে এই জন্য সরকার দায়ী দায়ী কি দায়ী না সেটা পরে বিবেচ্য কিন্তু সবাই বলবে সরকার দায়ী যেহেতু দায়িত্বে সরকার এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনা সিদ্ধান্ত হয়নি তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসেবে, জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে এখনো তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে প্রতিদিনই তাদেরকে লাইবিলিটি কাঁদে নিতে হচ্ছে হবে যাই হোক ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না তাগিদটা নিজেদেরকে নিতে হবে আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টে সে পার্লামেন্টে অনেক সময় আমরা বলতে শুনেছি যদিও পার্লামেন্ট ওই গুলোকে আমরা স্বীকৃতি দেই না কিন্তু কিছু বচন কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে একজন নেত্রী বলছিলেন আরকি নামটা নেব কিনা এ রোশনের বলছিলেন মাননীয় স্পিকার আপনি বলে দেন আমি সরকারি দল না বিরোধী দল এইরকম কোন চর্চা যেন আমরা ভবিষ্যতে না দেখি বিরোধী দল সেটা যত সংখ্যা কম হোক বিরোধী দলের একটা বিশেষ গুরুত্ব পার্লামেন্টে থাকে সেটা পাঁচ জনের হোক দশ জনের হোক পঞ্চাশ জনের হোক একশো জনের হোক বিরোধী দল বিরোধী দল কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে এটা পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে তো ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হল আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন না আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আর একটু কিছুদিন পরে বলবো কাদেরকে নিয়ে আপনারা আন্দোলন করছেন এখন যুগবতের সঙ্গে সেটা জনগণ দেখছে তাদের মধ্যে একটি দল আছে আমি নাম নিলতে আবার অসুবিধা ২০২৪ সালের সাতই জানুয়ারি আমি টামে নির্বাচনে অংশগ্রহণ করেছিল মার্কাটা বলতে পারি না না আচ্ছা আপাতত ওইটা থাকলো কারণ সাতটা দলের মধ্যে আপনারা নাম খুঁজে নেবেন তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাবী মানে আপনাদের সাথে সঙ্গে হলে যুগপথের তাদের কোন পাপ নাই। এই আর আপনারা কি বাতাসের কথা বললেন তো যারা দুই সালে নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই কিন্তু তার আগের সব নির্বাচনে যারা হাত পাকা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী তাদের সম্পর্কে আমি বললাম বলে আমারও পুরো মহা আক্রমণ কিন্তু সবাই এক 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 রকমের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন গণতান্ত্রিক অধিকার আছে তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনো আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলাম তো সেই চাপকে আবার বাতাসন্ন করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে সেটাকে আমরা এখন চাই কারণ আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি চাই কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন হয়েছে আমরা চর্চার মধ্য দিয়ে আসি রাজনৈতিক সংস্কৃতির সেই চর্চা করতে করতে আমরা এটাকেই ধারণ করব। আমরা ঐক্যবদ্ধ থাকবো জাতীয় ইস্যুতে দেশের স্বার্থে ইস্যুতে স্বাধীনতা সার্বভৌত গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতীয় আমরা ঐক্যবদ্ধ থাকবো কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে মতভিন্নতা হবে বহুমত পোষণ করব কিন্তু সেটা নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও সবই দিতে কেউ বলছেন পিয়ার চাই ঠিক আছে পিয়ার যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ আমরা কে কটা রাস্তায় মিছিল করলাম বিভাগীয় পর্যায়ে কে কটা সভা করলাম হাজার দু তিনেক লোক নিয়ে মিছিল করলাম তাতে কি পিয়ার প্রতিষ্ঠিত হয়ে গেল আপনারা নির্বাচনী ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় ইশতেহারের পক্ষে রায় দেয় আপনারা সেটা বাস্তবায়ন করবেন এটাই তো গণতান্ত্রিক রীতি আর কেউ বলছেন এই সনদের আইন আনুক যদি না দেয় তার ভিত্তিতে নির্বাচন না হয় তাহলে যাবে না আইনি বৃত্তি দেওয়ার সমস্ত কলা কৌশল নিয়েই তো আমরা আলোচনায় আছি সমস্ত রকমের বিশ্লেষণ আমরা করেছি অনেকে তাদের দাবি দিয়েছে প্রস্তাব দিয়েছে বিশেষজ্ঞ কমিটি দিয়েছে আমরা সেটার উপরে কথা বলছি এবং কোন পদ্ধতি অবলম্বন করলে ভবিষ্যতে সাংবিধানিক জটিলতা হবে না আইন আনকভাবে নির্বাচন করতে পারবো সেই বিষয়ে আমরা মতামত দিয়েছি আসুন আমরা বিচার বিভাগের মতামত নেই কারণ দিন শেষে এটার ইন্টারপ্রিটেশনের জন্য বৈধতা অবৈধতা যাচাই এর জন্য তো সেই বিচার বিভাগের কাছেই যাবে রাষ্ট্রে আইন প্রণয়ন করে আইন বিভাগ সেই আইনটা উপর ভিত্তি করে বিচার করে বিচার বিভাগ সেই আইনটার বা বিচার বিভাগের সিদ্ধান্ত বাস্তবায়ন করে প্রশাসন এবং আমি এখন আর্টিকেল বললে তারপরে বলছি বিচার বিভাগের সিদ্ধান্ত বিভিন্নভাবে সংবিধানে বলা আছে কিভাবে কিভাবে মান্য করতে হবে ফান্ডামেন্টাল রাইটস এর ক্ষেত্রে বলা আছে এইভাবে কিভাবে সংবিধানের ধারাগুলো বাস্তবায়িত হবে আমরা সবাই আর্টিকেল ওয়ান জিরো টু সম্পর্কে সবাই জানি বাংলাদেশের আম জনতা জানে যে রিটের ক্ষমতা যে কারো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে এটা আর্টিকেল ফর্টি ফোর অনুসারে ক্ষমতা দেয়া আছে আর্টিকেল ওয়ান জিরো টু অনুযায়ী যে কোনো নাগরিক বিচার বিভাগের কাছে যাবে এবং বিচার বিভাগ সেই বিষয়ে বিচার করবে বিচার বিভাগের সিদ্ধান্ত এবং রায় যে মান্য করতে বাধ্য সেটা আর্টিকেল ওয়ান ওয়ান বলা আছে যে কোনো জাজমেন্ট অ্যাপিলেট ডিভিশন একটা হাইকোর্ট থেকে জোয়ার জুডিশিয়ারি মানবে এবং অ্যাপিলেট ডিভিশন ডিসিশন সকল জুডিশিয়ারি মানবে এই বিষয়গুলো কেন দেয়া আছে যদি এটা মান্য না হয় জুডিশিয়ারির সিদ্ধান্ত তাহলে রাষ্ট্রের নয় রাজ্যের সৃষ্টি হবে সেই রাষ্ট্র থাকবে না বিচার বিভাগের স্বাধীনতা এই জন্যই দেয়া আছে কনস্টিটিউশনালি যে বিচার বিভাগ হচ্ছে জনগণের মানবাধিকারের যেমন রক্ষক সংবিধানের রক্ষক রাষ্ট্রের যে কোনো বিচারিক বিষয়ের এবং আইনের বিষয়ের ব্যাখ্যা প্রদানের জন্য সুপ্রিম অথরিটি আমরা বললাম সেখানে যাই কারো কারো আপত্তি কেন আপত্তি জানি না যদি এক কনস্টিটিউশনাল অর্ডার করেই এই জুলাই সনদের বাস্তবায়ন করতে হয় এখন থেকে সেটার কার্যকর করতে হয় তাহলে তো দেশের প্রশাসন কোনটা মানবে সেটার প্রশ্নটা নিয়ে আমরা যাই দেখি সুপ্রিম কোর্ট কি বলে এই কথা বলার পরে কেউ কেউ বললেন যে সুপ্রিম কোর্ট যে ওয়ান জিরো সিক্স এ মতামত দিয়েছে এই সরকার গঠনের জন্য এটা নাকি সঠিক হয় নাই কেউ কেউ বললেন যে এটা প্রধানমন্ত্রীর মতামত ছাড়া যেতে পারে না আমি বললাম যে শেখ হাসিনার মতামতটা নিয়ে রাষ্ট্রপতি তারপরে পাঠাতেন সিগনেচার নিয়ে সুপ্রিম কোর্টে বললে এই সরকার পুরোপুরি সাংবিধানিক ও না আবার বলছে এটা পুরোপুরি বিপ্লবী সরকারও না বলছে এটা মাঝে সরকার এটা নির্ধারণ হওয়া দরকার এই বিতর্কটা এসে তারা তুলছে তার পিছনে একটা উদ্দেশ্য থাকতে পারে এই নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে সাংবিধানিক শূন্যতা যদি সৃষ্টি হয় তাহলে বেনিফিশিয়ারি কে হবে কোনো অসাংবিধানিক শক্তি বেনিফিশিয়ারি হবে প্রতিদেশ স্বৈরাচার নিজেদের রাজনৈতিক স্বার্থে আমরা রাষ্ট্রকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি কেন এই প্রশ্নগুলো আমি উত্থাপন করেছিলাম আর রাষ্ট্রপতি কোয়েশ্চেন করেনি যে আপনি প্রধানমন্ত্রীর অনুমতি নিয়েছেন কিনা পরামর্শ নিয়েছেন কিনা কারণ পরিস্থিতি সেই রকম প্রধানমন্ত্রী পালিয়ে গেছে অবৈধ হলো তো প্রধানমন্ত্রী তাকে খুঁজে নিয়ে এসে কি আর সেই সাজেশনে রাষ্ট্রপতি পাঠানোর অবস্থা ছিল ছিল না সেই জন্যই আপিল বিভাগ সেই প্রশ্ন তুলে নেই কারণ আপিল বিভাগের সেই ক্ষমতাটা আছে সেই পরিস্থিতিতে ওয়ান জিরো এ বলা আছে কোনো আইনি প্রশ্ন উত্থাপিত হলে বা হওয়ার সম্ভাবনা থাকলে বা বিষয়টি যদি এমন জরুরি জনগুরুত্বপূর্ণ হয় তাহলে সেই বিবেচনায় রাষ্ট্রপতি তার কাছে রেফারেন্স পাঠালে সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট সেটা বিবেচনা করে মতামত দিতে পারবে সেটা ওখানেই বলা আছে সেই বিবেচনা নিয়ে ডক্ট্রিন অব নেসেসিটি অ্যান্ড সেফটি অ্যান্ড সিকিউরিটি অব দি স্টেট অ্যান্ড পিপুল এই তিনটা ডক্ট্রিনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট সময় এই পরিস্থিতিগুলোতে জাজমেন্ট বা মতামত দিয়ে থাকে তাই দিয়েছে যে প্রশ্নটা অ্যাপিলেট ডিভিশনে উত্থাপন করার কথা সেই প্রশ্নটা আমরা ঐক্যমত্য কমিশনে কাউকে কাউকে তুলতে দেখলাম যেটা নিষ্পত্তি কিন্তু মীমাংসিত সেটার বিরুদ্ধে এখনো চ্যালেঞ্জ হয়ে জুডিশিয়ারির কাছে যায় নাই গেলেও সেটার কোনো হার্ড হয় নাই নিষ্পত্তি হয় নাই এই প্রশ্নগুলো থেকে তুলে এই সংবিধানকে এই এই সরকারকে সাংবিধানিক ধারাবাহিকতার সরকার কিনা সেই প্রশ্ন যদি আজকে উত্থাপন করা হয় তাহলে তাদের মতলব আলাদা সুতরাং দলীয় স্বার্থের বাইরে গিয়ে উর্দু উঠে জাতীয় স্বার্থে আমরা কথা বলি আমরা বলেছি আপনাদের প্রস্তাব আছে কোন অর্ডার করে এটা এখনই বাস্তবায়ন করা যায় কিনা সেই প্রশ্নে আমরা বলি যে চলুন সুপ্রিম কোর্টের কাছে যাই মতামতটা নিয়ে আসি যাবে না উদ্দেশ্য কি আমরা বলেছি আপনারা গণভোটের প্রস্তাব করেছেন সেই বিশেষজ্ঞদের মতামতের মধ্যেই আছে যেদিন পার্লামেন্ট নির্বাচন হবে আলাদা একটা ব্যালেটে গণভোটের কথা বলা আছে কি বিষয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে অথবা বিপক্ষে জনগণ কি বলে ভালো প্রস্তাব এটা নিয়ে আলোচনা করা যায় সেই গণবোট কিন্তু ওই গণভোট হলে জনগণ পক্ষে মতামত দিলে সংবিধানের সেই জুলাই অন্তর্ভুক্ত সাংবিধানিক বিষয়গুলো তো আবার পরিবর্তন করতে হবে সংসদে সেই পরিবর্তনটা করার পরে যেহেতু সেখানে ক্লস আছে সরি ওই বাংলাটা হবে যে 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 আর্টিকেলগুলো সম্পর্কে বলা আছে যে এগুলো শুধুমাত্র পার্লামেন্টে পাশ হলেই হবে না রাষ্ট্রপতি সিগনেচারের আগে সেটা আবার জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে সে বিষয়গুলো ওখানে থাকবে বিদায় আবার একটা গণভোট দিতে হবে মানে এই জাতি ভোটের মধ্যেই থাকবে কিন্তু ওই গণভোটটা আমাদের করতেই হবে বিকজ সংবিধানের সেই পরিবর্তনগুলো শুধুমাত্র সংসদে হলেই হবে না সেটা গণভোটের মাধ্যমে জনগণের জায়জ করতে হবে লেজিটিভেসি নিতে হবে আমরা সেই কথাগুলো বলেছি এগুলো তো সবকিছুই সমাধানের রাস্তা কিন্তু কোনো কোন দল কোন দাবি করতেই পারে সেটা জাতির উপরে জবরদস্তি আরোপ করা সঠিক নয় এখন এনসিপি দাবি করছে গণ পরিষদ এবং জাতীয় সংসদের নির্বাচনে কি সাথে হওয়াই তো সেই বিষয়টা আলোচনার টেবিলে আছে ওখানেই আলোচনা হতে পারে যদি সবাই মিলে সম্মত হয় যদি ঐক্যমত্ত পোষণ হয় সেটা হবে যদি ঐক্যমত্ত পোষণ না হয় তাহলে যেভাবে প্রচলিত বিধি বিধান সবাই সম্মত হবে সেভাবেই হবে এখানে যেন আমরা পরস্পর জবরদস্তি না করি যে পরিবর্তনগুলো আমরা সামনের দিনে আনতে চাচ্ছি সেটা রাতারাতি হবে না সেটার জন্য সময় দরকার পর্যায়ক্রমে এভাবে যাওয়া দরকার একটা গণতন্ত্র অবস্থা থেকে আমরা যে জায়গায় আসতে পেরেছি ইনশাল্লাহ এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব আমরা শহীদের প্রত্যাশা পূরণ করতে পারব আমরা জনপ্রত্যাশা পূরণ করতে পারব আমাদের যে আকাঙ্ক্ষা আছে একটা বৈষম্যহীন সাম্যভিত্তিক ন্যায় বিচার রাষ্ট্র প্রতিষ্ঠা সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারবো সেজন্য আমি সকল রাজনৈতিক দল এবং দেশবাসীকে আহ্বান জানাবো আসুন আমরা আর কোনো সংকটের সৃষ্টি না করি আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদের ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে আমরা সমুন্নত রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আমরা গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখতে পারব এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব তাহলেই আমরা সফল কাম হব একটা শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধি সম্পর্ক সম্পন্ন এটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের এবং আমাদের সকল শহীদের স্বপ্ন পূরণের ধন্যবাদ সবাইকে আলাইকুম